মেহেদি দিয়ে দুহাত রাঙিয়ে, মেহেদি দিয়ে দুহাত রাঙিয়ে আলতা পরে পায়ে। ঈদ এসেছে, ঈদ এসেছে, চোরে চাঁদের ন্যায়। ঈদ এসেছে, ঈদ এসেছে, চোরে চাঁদের ন্যায়। আকাশে হাসে, বাতাসে হাসে, হাসছে সারা দুনিয়া। শুকরিয়া জানাচ্ছি তারে, এত খুশি যার লাগিয়া। আকাশে হাসে, বাতাসে হাসে, হাসছে সারা দুনিয়া। শুকরিয়া জানাচ্ছি তারে, এত খুশি যার লাগিয়া। পশ্চিমের আকাশে দেখো উঠেছে বাঁকা চাঁদ, ধনী গরিব এক কাতারে রাখবে হাতে হাত। সেই আনন্দে আজ সারা রাত আসবে না চোখে নিদ। ঈদ মোবারক ঈদ, এসেছে খুশির ঈদ। আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক, তোমার আমার সবার মুখে খুশির চমক। উঠেছে চাঁদ আকাশে ঈদ মোবারক, উঠেছে চাঁদ আকাশে ঈদ মোবারক। সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক। বছর ঘুরে রোজার পরে, বছর ঘুরে রোজার পরে খুশির সে রাত এসেছে। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ঈদের চাঁদ উঠেছে। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ঈদের চাঁদ উঠেছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ এলো রে, সবাই চলো রে, ঈদ এলো রে, সবাই চলো রে, চোখে সুরমা মাখি। চাঁদ উঠেছে, খুশি এসেছে, আনন্দের ডাক ডাক ডাকি।
পাঞ্জাবি পরিয়া মিষ্টি মুখ করিয়া দেব নামাজের তাগিদ। এলো খুশির ঈদ। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজি। ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ। মোবারক ঈদ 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 মোবারক ঈদ। খুশি খুশি গন্ধে হাসি আর আনন্দে চল ভেদাভেদ আজ সব ভুলে যাই। খুশি খুশি গন্ধে হাসি আর আনন্দে চল ভেদাভেদ আজ সব ভুলে যাই। ভালোবাসার ছন্দে খারাপ ভালো মন্দে আলোকিত সন্ধে আসর জমাই। ভুলে মান অভিমান একাকার হলো প্রাণ, ভুলে মান অভিমান একাকার হলো প্রাণ। এলো দেখো আজ সেই দিন পেরিয়ে রমজান, এলো দেখো আজ সেই দিন পেরিয়ে রমজান। দেখ আওয়ারা দিল তু মাস্তিতে আজ ঝুম, উড়ে গেছে ঘুম। ঈদ মোবারক ঈদ মোবারক খুশির মরশুম, ঈদ মোবারক ঈদ মোবারক খুশির মরশুম। দেখো ঈদ মোবারক ঈদ মোবারক আসসালামু আলাইকুম। ঈদ মোবারক মারহাবা, ঈদ মোবারক মারহাবা, ঈদ মোবারক মারহাবা, ঈদ মোবারক মারহাবা। আয় রে সবাই আয় চলে, দ্বন্দ্ব বিবাদ যাই ভুলে। আয় রে সবাই আয় চলে, দ্বন্দ্ব বিবাদ যাই ভুলে। দলে দলে সবাই মিলে, দলে দলে সবাই মিলে ঈদ মোবারক ওই বলে, ঈদ মোবারক ওই বলে। ঈদ মোবারক মারহাবা, ঈদ মোবারক মারহাবা, ঈদ মোবারক মারহাবা, ঈদ মোবারক মারহাবা। রোজার শেষে আসলো ধরায় বেহেস্তি পয়গাম, মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান। রোজার শেষে আসলো ধরায় বেহেস্তি পয়গাম, মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান।
রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর। মোনাজাতে শামিল হব, ধরব বুকে পাক কালাম। ঈদ মোবারক ইয়া হাবিবি, ঈদ মোবারক আসসালাম। ঈদ মোবারক ইয়া হাবিবি, ঈদ মোবারক আসসালাম। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমেরাজ ভাঙাইতে নিদ, দে জাকাত মুর্দা মুসলিমেরাজ ভাঙাইতে নিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।